লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়ার কথা আজকে।
হ্যাঁ লেট হয়ে গেছে, মেলা লেট হয়ে গেছে। ওই আজকাল চাচা আসেনি জন্য দেরি হয়ে গেছে।
হ্যাঁ যাবো, ওই যে দক্ষিণ পাড়া বড় যে বাগান আছে না, বাগানের সাইডে ওই কাজের কথাবার্তা হয়েছে, ওইখানে যাবো।
আজকে কামে দামি কনে তোরা? কি ওই দক্ষিণ পাড়ার ওই বড় বাগান? তোরা কি জানিস ওখানে কি হয়েছে?
কিসে দোস্ত?
ওই বাগানে ভূত আছে, গেলি বুঝবা না, যাও।
লো বাতিজা, তুই টেনশন করিস নে, ওই ভূত টুত আমার দ্বারা কিচ্ছু না।
কি চাচা?
ভূতের আব্বার সাথে আমি এক সময় ফুটবল খেলেছি। আরে ভূত ভূত এক সময় আমি ওই ঝাঁটা নিয়েও তাড়াইছি। তুই ঘাবড়াইস নে, চল মন কান্দে কাজ করি। ওই কে অনেকে অনেক কথা বলবে, আরে সে তুই কান্দিস নে, কান্দিস নে। তোর বাসা আমি খুব আদর করি, ভালোবাসি। আমার বাড়ি চাইল ফুরিয়ে গেছে, তুই যদি কাজ না করিস তো আমি খাবো কি?
গেলি যা, আমি ওই ভূতের বাগানে কাজে যাচ্ছি নে। বাবা আমার ভূতের মেলা ভয়, আমি বাড়ি যাই। দৌড়ে দৌড়ে পলা।
চাচা তুমি কোলে না, তোমার মেলা সাহস, চলো কামে যাই, কামে যাই না চাচি মারবে না কামে।
আর এ বেড়া শোন, কাম কর ভালো মতন।
করো কি কও?
ওই কাম না করলে বউতি কিন্তু মারবে।
হ্যাঁ
দেখছিস, আমি একদিন যদি কামে না আসি তো বউতি কিন্তু আমার ঝাঁটানে তাড়ায়, ঠিক আছে? আর বাড়ি গেলে ঢুকতে যায় না।
শোনো চাচা, শোনো, তোমারে
ছোট মানুষ আছিস তুই, আর বেশাদি করিস না, তাড়াতাড়ি কাম কর,
তো ঝাঁটা দিয়ে কাজ হয়, আমার ছোট ভাইটা নিয়ে আর পারলাম না। করো, উঠো উঠো উঠো, কাম করি তাড়াতাড়ি।
কাম করো, কাম করো।
ও ভাড়া কি কয় জানো?
হুম হুম
মা কইছে কি আজকে কামে যাওয়া লাগবে না। কে কদি? ও ছোট ভাইয়ের পাতলা পায়খানা হচ্ছে, বাড়ি খালি, দুইবার আগিছে।
হুম।
ওরে বাবা গো, চাচা চাচা দাঁড়াও দাঁড়াও, ফোনটা এসে দিই। দাঁড়াও। হ্যালো হ্যালো হ্যালো, ও মা তুমি কি করলে? ও ভাই 36 বার আগিছে। ও কি, ওরে কি শিশু হাসপাতালে নিয়ে যেতে হবে নাকি আমার? ও তাই কও, ও তো বলে টাইফয়েড জ্বর ম্যালেরিয়া সব কিছু একসাথে হয়েছে। আচ্ছা আমি দাদার কাছ থেকে ছুটি নিয়ে আসতেছি, তুমি রাখো মা, তুমি রাখো। শোনো, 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 কথা আছে।
কি হয়েছে?
আচ্ছা আমার বাচ্চা হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়েছে?
আমার ভাই ক্যালেরা গেলি আমার সব একসাথে হয়েছে, আমি আর কাম করতে পারবো না।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা ফোন দিচ্ছে, বাড়ি যেতে হবে।
আন ভাইস্তা বিবাহ তো জানি শুনি আসে না, তুই কি বাসা যাবি?
ও দাদা তুমি ছুটি দাও, আমার দাদা ভালো, ছুটি দাও দাদা।
আচ্ছা ঠিক আছে, তুই বাসা যা, তাহলে আমি একা একা কাজ করি না। আমি যদি বাড়ি যাই তো তোর চাচি আমার ঝাঁটানে মারবে না।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, আচ্ছা গেলাম দাদা।
ঠিক আছে। ওরে আমি একা একা কাজ করি আজকে বাড়ি যাইতে পারবা নে? একা একা কাজ করে বাড়ি যাইতে পারবা নে? আল্লাহ, আমি যদি বাড়ি যদি যাই তা আমার যে বউ, কারণ বউ ঝাঁটাতে মারবে না। কিটা পায়ে কি এসে লাগলো?
অনেকদিন তাজা রক্ত খাইনি।
আমার তো কোনো দিকে দেখিনি। মারলো কিটা? গাছে মাছে দেখিনি। ওরে শাহুক, যে হয় হোক, আমি আমার মতন কাজ চালিয়ে যাই। আমি কি দুর্বল ছেলে না? একসময় আমি কত কিছু করেছি।
Kenapa
না, কাম তো করতেই। বাবারে, কত বড় ভূত ও! ভূতির দাদার সাথে ফুটবল খেলেছি আমি, তা তো এত বড় ভূত জীবনে দেখিনি। ওরে বাবা, এবার তো আমি ব্যাঙ খাই দৌড়বো। ও! আরে, এই জায়গায় মনে হয় নিরাপদ, এই জায়গায় ভূতির আব্বাও আসতে পারবে না। ভূত তো ভূত, ভূতির 14 গোষ্ঠী আসবে না, আর যদি আসে তো কামড়াই মেরি ফেলাবো। ওরে বাবা, ও ও, বাইসে গেছি, এ যা নিরাপদ।
তুই আমার ভয়তে এখানে এসে পালাইছিস।
ও, ভূতে এ জায়গায় চলে আইছে।
তোর আগে আমি এখানে চলে এসেছি।
এবার তো আমি বাদুর খাই দৌড়বো না। ও, চলে আইছি। ও, আমি গাছের পরে ফোলাবো এবার। ভূত আমার কেম্মায় ধরে। ও ও, এবার এই জায়গায় বসে রয়েছি, ভূতের আব্বাও আসবে না, আসতে পারবে না। পৃথিবীর বুকে যদি নিরাপদ কোনো জায়গা আছে, এবার আমি সুন্দর একটা নিরাপদ জায়গা পাইছি। এই জায়গায় আমি বসে থাকবো। এবার যদি ভূত যদি আসে, আমি কামড়াইয়ের রক্ত চুষি খেলবো।
তুই আমার বাড়িতে গাছে উঠেছিস, তোর আগে আমি গাছে উঠে বসে রয়েছি।
উলো বাড়া, আমি সেই ভূতের ভয়তে এই গাছের মাথায় উঠেছি, এ জায়গাও শান্তি নেই। আমি কোন জায়গায় যাবো এখন? আমার এখন কিটা বাঁচাবে? আমি মনে করিলাম গাছ মানে আমার বাঁচাবে না।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে। কাছে।